যাকে যেভাবে পারে, এই ছাত্র শিবিরকে বাজে কথা বলতে হবে, ছাত্রদেরকে ছাত্র দলকে বাজে কথা বলতে হবে, আক্তারদেরকে বাজে কথা বলতে হবে, নূরদেরকে বাজে কথা বলতে হবে। এটার জন্য একটু চিন্তা করে দেখেন যে আমরা সবাই সবাইকে মানুষ ভেবে একসাথে আমরা এই দানবকে সরিয়েছি। এই দানবকে সরে সরানোর পরে আমরা নিজেরা কি করা শুরু করেছি? আমি পত্রপত্রিকায় পড়ি, জামাত বলে, বিএনপি বলে, এনসিপি বলে যে এক এগারোর পদধ্বনি শুনছি, একই সাথে এই কথা বলে, আবার একই সাথে নিজেরা নিজেদেরকে গালি দেয়, নিজেরা নিজেদের সাথে ঝগড়া করে। তো আমাদের মনে হয় জুলাইকে আমাদের মনে চিরস্থায়ী করে রাখতে হবে। জুলাই থেকে কি পেলাম না, জুলাইকে কি দিলাম সেটা চিন্তা করতে হবে। যারা কবরে চলে গেছে তারা তো আমি আপনি আমাদের অনেক বঞ্চনা আছে, তাদের তো জীবনটাই শেষ। যে ছেলে অন্ধ হয়ে গেছে সে পৃথিবীর আলোই আর কখনো দেখবে না। আমাদের অনেক বঞ্চনা থাকবে, অনেকভাবে আমরা অনেক কিছু রাষ্ট্রের কাছে চাইতে পারি, কিন্তু আমাদের প্রধান দায় দায়িত্ব হচ্ছে যারা জুলাই শহীদ হয়েছে, যারা পার্মানেন্টলি অঙ্গহানি হয়েছে, তাদের প্রতি আমাদের দায় দায়িত্ব যেন আমরা কখনো ভুলে না যাই। আপনারা যে দাবিগুলো করেছেন, আপনাদের কথা শুনে আমার প্রথম যেটা মনে হয়েছে সেটা হচ্ছে আপনাদের যে সাফারিংস, আপনাদের যে অভিজ্ঞতা, একটা ডকুমেন্টেশন প্রয়োজন। এটা আপনারা যদি খুব অনেকভাবে ডকুমেন্টেশন করা যায়, ওরাল হিস্ট্রি করা যায়, বই করা যায়, স্মৃতিচারণের মূলক অডিও করা যায়, ভিডিও করা যায়, এটা থাকা দরকার আমাদের ইতিহাসে। আর এটা আপনারা স্বীকৃতির কথা বলেছেন, অবশ্যই আলাদাভাবে স্বীকৃতি হতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় কি, আপনাকে শুধু কারাবন্দী, আপনারা তো আপনারাও তো জুলাই যোদ্ধা, অনেক বড় যোদ্ধা, ঠিক না? তো আমরা তো সবাই, এই যে মঞ্জু ভাই একটা কথা বলেছে যে আওয়ামী লীগ বাদে আমরা সবাই তো জুলাই যোদ্ধা ছিলাম, সবাই ছিলাম। আর কতগুলো তালিকা করব আমরা? আর তালিকা, তালিকাবাজি, তালিকার পলিটিক্স তো আওয়ামী লীগ করে গেছে, আমরা বরং তালিকার থেকে বাইরে থাকি। আমরা যদি আপনারা চান, যদি আপনারা সত্যি মনে করেন যে তালিকা করা দরকার, আমরা বড় জোর একটা একটা আমাদের যে জুলাই জাদুঘর হবে, জুলাই জাদুঘর হবে, সেখানে অ্যাটলিস্ট আমরা একটা ডকুমেন্টেশন রাখতে পারি জুলাইতে। এই ডকুমেন্টের সাথে যদি আমরা রাখি, অন্তত আমাদের একটা স্মৃতি থাকলো, আমাদের মনে থাকলো। ওকে ওকে ঠিক আছে। আর একটা কথা, ওকে তালিকা, আচ্ছা যেই দাবি মেনে নেওয়া হয় সেটা আবার দিতে হবে। আপনারা শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান দিতে দিতে, শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান দিতে দিতে এত এতবার আপনাদের ই হয়ে গেছে, আপনাদের একটা তালিকা করা কোনো ব্যাপার না। আরেকটা হচ্ছে করা হবে, তালিকা হবে। আচ্ছা আরেকটা কথা আপনারা বলেছেন, আপনারা আরেকটা কথা বলেছেন, আপনারা আপনি তাহলে কথা বলেন, চলে যাই, আসেন প্লিজ, আসেন আসেন আসেন।
আসেন, প্লিজ আসেন। আপনারাই বলতেছেন যে একটা এত বড় একটা সম্মানের ব্যবস্থা করেছেন, প্রথম কথা বলার ব্যবস্থা করেছেন, এগুলি প্রতিদান কি এগুলি? আশ্চর্য। যখন বলতেছি তালিকা হবে, তখন বলছে তালিকা হবে, তালিকা হবে। তা আপনারা যদি এরকম করেন, এরকম করলে তো এটা কি আপনারা যে এই অসীম স্যাক্রিফাইস করেছেন এটার সাথে মানানসই হয়? একজন দুজন চিৎকার করছেন, বাকিরা কত সুন্দরভাবে বসে কথা শুনছেন। Please pay respect to them. বাকি যারা খুব ভদ্রভাবে সুন্দরভাবে কথাটা শুনছে, আমি তো বলছি যে আপনাদের জন্য কি কি করা সম্ভব। এখন আপনাদের জন্য আমরা একটা প্রোগ্রাম আয়োজন করছি, এটার জন্য একটা ধন্যবাদ দেন, এটা অন্য কেউ করে নাই, ঠিক আছে? এখন আমরা আপনাদের যে ডকুমেন্টেশন, আমি আপনার সাথে কথা বলার চেষ্টা করব। আপনারা যদি বই করতে চান, আপনারা যদি ওরাল হিস্ট্রি করতে চান, সেটা সংস্কৃতি মন্ত্রণালয়ের ব্যাপার, এটা আমি তাদেরকে বলবো। আমার যেটা করে সেটা করছি। আমাদের কাছে একটা বলেছেন, আমাদের একটা মিসকনসেপশন থাকে, জেলখানার কথা বলেছেন। আমাদের পরোয়ার ভাই বলে গেছেন জেলের সংস্কার সংস্কার করেন। আপনাদের এখান থেকে আবার আওয়াজ উঠছে না, এখন না, ঠিক আছে, আমি বুঝেছি কেন বলেছেন, জাস্টিফাইবলি। তাহলে এখন যদি না হয়, এখন পরোয়ার ভাই খুব ইমোশনালি বলে গেলেন, তাহলে কখন? তাহলে কি বিএনপি এসে করবে আপনাদের মনে হয়? জামাত এসে করবে? আর আমরা যদি করি আপনারা খুশি হবেন? হবে? শিওর? এটার এটার বেনিফিট কিন্তু এখন যারা জেলবন্দি আছে ওরা পাবে। খুশি হবেন? হবে? হাত তোলেন, হাত তোলেন, খুশি হবেন? ওকে। আপনারা যখন এটা বলেছেন, আপনারা এখনই যখন আপনারা যখন ভাই আওয়ামী লীগের জন্য আলাদা জেল করার বিধান করা যাবে না। আপনাদেরকে এটুকু বলে যায়, আপনাদেরকে এটুকু বলে যায়, আমরা আমরা কারাবিধির যে সংস্কার প্রয়োজন সেটা করে ইমপ্লিমেন্টেশনের টাইম তো আমরা পাবো না। আমরা কারাবিধির যে সংস্কার প্রয়োজন সেটা সম্পর্কে আমরা কাজ করে যাব। আপনাদেরকে আমি দুইটা কথা দিলাম, যেটা দিলাম সেটা করব। একটা হচ্ছে আমরা আপনাদের তালিকাটা করব, আমরা জুলাই জাদুঘরে রাখার ব্যবস্থা করব। আর সেকেন্ড হচ্ছে আক্তার যদি মনে করে এটা দিয়ে বই করতে চায়, বই করার ব্যাপারে আমি হেল্প করতে পারবো। থার্ড হচ্ছে কারাবিধির সংস্কারের কাজ করে যাব। ঠিক আছে? অনেক দুঃখ থাকবে, অনেক বেদনা থাকবে, কিন্তু আমরা সবাই যেন একসাথে থাকি। ধন্যবাদ।